ডিজাইনটা সুন্দর, খুবই চমৎকার। এই দেখেন মেটাডোর লেখা আছে, কপি করার কোনো সুযোগ নেই, সিল করা থাকবে।
জি, মানে এগুলো প্রতিটা সিল করা থাকবে, ট্যাগ দেওয়া থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে একটা দেখেন খুবই প্রায় হ্যাঁ ভাইরাল ডিজাইন এটা।
জি, ভাইরাল ডিজাইন।
হ্যাঁ, তেঁতুল তেঁতুলের বিচি কালার, মানে এটা একবারে ইকো দরজার মতন ভাই, একটা ইকো দরজা আছে না, একদম ইকো ডোরের মতন লাগে।
জি, তেঁতুলের বিচি কালার, হ্যাঁ দেখতে ইকোডোরের মতো লাগতেছে, ফুল ডিজাইন।
ব্যানার সিরিজের হ্যাঁ ফুল ডিজাইন, মানে এটা কিন্তু সম্পূর্ণ কাঠের মতন দেখা যাবে, যেন একটা লেকার করা, হ্যাঁ পলাশ পলিশ করা।
জি জি জি, মানে মনে হবে যে পলিশ করা, লেকার করা।
আবার এই মেটাডোর একটা সুবিধা কি, এখানে উপরে কিন্তু একটা পলি দেওয়া হয়, যেটা এটা আস্তর করলে যাতে ঘষা না লাগলে এটা কালারটা নষ্ট না হয়।
ওয়াও, রাইট। রাইট, যারা অভিযোগ ছিল যে এই সিটকিরি নষ্ট হয়ে যায়, তাদের জন্য হ্যাজবল দিয়ে হ্যাজবল দিতে পারবে।
হ্যাজবল নিতে পারবেন, হ্যাঁ যারা সিটকে চান না তারা হ্যাজবলও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
খুব ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করেছে, মেটাডোর লেখা আছে।
জি হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে ম্যাটার লেখা থাকবে।
হ্যাঁ, প্রথম এই যে এটাও মেটাডোর লেখা আছে, হ্যাঁ কপি করার কোনো সুযোগ নেই।
জি, কপি করার কোনো সুযোগ নাই।
এটা হলো হাই কোয়ালিটির একটা দরজা, প্রায় পঁয়ষট্টি ষাট কেজি ওজন হয়। হ্যাঁ, খুবই হেভি একটা দরজা ভাই।
ওরে বাবা,
সবচেয়ে HighSecurityDoor, যেটা আপনার বাড়িকে সুরক্ষিত চোর ডাকাত থেকে সুরক্ষিত রাখছে, হ্যাঁ সুরক্ষিত রাখতে চান অবশ্যই এই দরজাগুলো আপনি লাগাতে পারেন।
হেফাজত করবে।
এটা আজীবন এটা কিচ্ছু হবে না।
আচ্ছা,
হ্যাঁ, যদি আপনার বিল্ডিং যতদিন থাকবে, বাড়ি যতদিন থাকবে, দরজা ততদিন থাকবে ইনশাআল্লাহ।
দরজা দিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে আসছি মদিনা ডোর সেন্টারে। আর এখানে আসলে আপনারা প্লাস্টিকের দরজা, তারপরে flush door, eco door, glass door available পাবেন।
অ্যাভেলেবেল।
বাট আজকে আপনাদেরকে একদম আপডেট কালেকশনগুলো দেখাবো প্লাস্টিক ডোরের। তো আমরা চলে আসছি যেহেতু মদিনা ডোর সেন্টারে, আমাদের সাথে আছে আমাদের শামীম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি কেমন আছেন?
শামীম ভাই?
জি
আলহামদুলিল্লাহ ভালো আছি। শামীম ভাই, ভাই দরজা সব দেখবো ইনশাআল্লাহ। তো তার আগে আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন যারা সরাসরি শোরুমে আসতে যাচ্ছে।
জি আমাদের জি আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ। হ্যাঁ, আর যারা সহজ ফোনতে আসতেছেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আমাকে কল করবেন। হোয়াটসঅ্যাপ আছে, আমাদের প্রতিনিধিরা রিসিভ করবে ফোন, ইনশাআল্লাহ তারা রিসিভ বলে দিবে আপনার কোথায় আসতে হবে, এবং কি আপনার আমাদের সহজ আপনার গুগল লোকেশন আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ওই গুগল ম্যাপ দেখে এখানে সরাসরি আমাদের শপে আসবেন।
আচ্ছা, আর যারা আসবে না, ধরেন গ্রামে বসে কিনতে চাচ্ছে, তারা এই নাম্বারে ফোন দিতে হবে।
অবশ্যই আপনি গ্রামে বসে ফোন দিতে পারেন, যারা প্রবাসে আছে তারাও আমাদেরকে ফোন দিয়ে আপনি বিভিন্ন ডিজাইন আমাদের থেকে আপনি কালেক্ট করতে পারবেন।
জি
প্রায় আপনার চার পাঁচশো ডিজাইন আছে, আমরা আপনাকে সেন্ড করবো, ওগুলো চয়েস করে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা, মানে বাজেট ওয়াইজ আপনি দিয়ে দিতে পারবেন, যার বাজেট যেরকম।
জি অর্ডার করুন। জি
আচ্ছা, আপনার কাছে প্লাস্টিকের দরজা আজকে দেখবো আমরা, প্লাস্টিক দরজা কি কি বাজেটের দরজা আছে?
জি জি আমাদের এখান থেকে আপনার সর্বোচ্চ পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে আপনার নয় হাজার টাকা দশ হাজার টাকা পর্যন্ত আছে।
নয় হাজার দশ হাজার আছে, আর ইকোডোরগুলো বিশ হাজার পঁচিশ হাজার পর্যন্ত আছে।
জি বিশ হাজার পঁচিশ হাজার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো আমরা শুরু করছি কোনটা দিয়ে?
জি আমরা শুরু করবো হলো এই এই এটা মেটাডোরের ভেনাস দিয়ে। হ্যাঁ, এটা খুবই কিন্তু কাঠ কালার, এটা আছে এখানে, আমি এটা দেখবো।
ম্যাটাডোর ভেনাস ইউপিভিসি ডোর।
হ্যাঁ, এই যে আমি এখান থেকে শুরু, এতে এইখানে দেখেন এটা পুরো কাঠের মতন।
হ্যাঁ জি,
হ্যাঁ, ভেনাস সিরিজের হ্যাঁ ফুল ডিজাইন, মানে এটা কিন্তু সম্পূর্ণ কাঠের মতন দেখা যাবে, যেন একটা লেকার করা, হ্যাঁ পলাশ পলিশ করা।
ভেনাস ফুল ডিজাইন। জি জি জি, মানে মনে হবে যে পলিশ করা, লেকার করা।
আবার এই মেটাডোর একটা সুবিধা কি, এখানে উপরে কিন্তু একটা পলি দেওয়া হয়, যেটা এটা আস্তর করলে যাতে ঘষা না লাগলে এটা কালারটা নষ্ট না হয়।
ওয়াও, রাইট রাইট ভাই, হ্যাজ ইয়াটা সুন্দর করছে।
হ্যাঁ, খুবই ইউনিক।
আর সব যত সিট কিনে দেবো, আবার হ্যাজবল দিছে ভাই, এটা সুন্দর করছে কিন্তু।
হ্যাঁ, হ্যাজবল দেওয়া যায়, আপনি চাইলে আপনি হ্যাজবল দিতে পারবেন,
আবার যে ম্যাটাডোর লেখা থাকে, মানে কপি করার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। হ্যাঁ,
ওয়াও, আর এটা তো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর করছে মাশাআল্লাহ।
সুন্দর একটা হ্যান্ডেল। হ্যাঁ জি আর এই যে মেটাডোরের প্রত্যেকটার ভিতরে এরকম এই যে সিল দেওয়া থাকবে, আবার লেখাও থাকবে সাইটে, হ্যাঁ সাইটে লেখা থাকবে।
জি, আলহামদুলিল্লাহ। জি আচ্ছা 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 মাশাআল্লাহ। জি
তো যাই হোক, এটা আপনার হলো ভেনাস সিরিজের, আমি দেখা যায় পরে এটা বলতেছি।
হ্যাঁ জি, এটা নেপচুন, নেপচুন।
হুম, আর এটা হলো নেপচুন। হ্যাঁ দেখেন খুবই একদম কাঠের মতন একটা লেকার দেওয়া আছে, দেখেন চেহারাটা দেখা যায় কিন্তু।
জি
হ্যাঁ আর
আচ্ছা, আর যাক, অনেকে যারা অভিযোগ ছিল যে এই সিটকিনি নষ্ট হয়ে যায়, তাদের জন্য হ্যাজবল হ্যাজবল দিতে পারবে।
হ্যাজবল নিতে পারবেন, হ্যাঁ যারা সিটকে চান না তারা হ্যাজবলও নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
খুব ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করেছে, মেটাডোর লেখা আছে।
জি হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে ম্যাটার লেখা থাকবে।
হ্যাঁ প্রথমে এই যে এটাও মেটাডোর লেখা আছে, হ্যাঁ কপি করার কোনো সুযোগ নেই।
জি, কপি করার কোনো সুযোগ নাই।
তারপর এখানে একটা আছে, হ্যাঁ এটা একদম এক কালার, তেঁতুলিয়া, তেঁতুলিয়া বিচি কালার, মানে এটা একবারে ইকো দরজার মতন ভাই, একটা ইকো দরজা আছে না, একদম ইকো ডোরের মতন লাগবে।
জি ও এক কালার, পুরো এক কালার। জি তেঁতুলের বিচি কালার। হ্যাঁ, দেখতে ইকো ডোরের মতো লাগতেছে।
এটা চার ইঞ্চি চৌকাটের, হুম
আচ্ছা আচ্ছা, তবে এটা ভালো লাগছে কি ভাই, দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা ম্যাচিং করা, চোকারটা ম্যাচিং থাকবে, ম্যাচিং করা।
ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং করা, এটার সাথে কিন্তু ম্যাচিং করা।
জি ওয়াও, এটা সুন্দর বেশি মার্চ সিরিজের ফুল।
হ্যাঁ আবার এটা দেখেন, এটাও এটা হলো মার্চ সিরিজের, খুবই চমৎকার। এটা দেখেন মোটা মানে একটা হ্যাজবল দেওয়া আছে, হ্যাঁ ডিফারেন্ট হ্যাজবল, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, মোট ওটা ডিফারেন্ট হ্যাজবল দিছে এবং সুন্দর, ডিজাইনটা সুন্দর।
হ্যাঁ এটা হলো আপনার, হ্যাঁ ডিজাইনটা সুন্দর, খুবই চমৎকার। এই দেখেন মেটাডোর লেখা আছে, কপি করার কোনো সুযোগ নেই, সিল করা থাকবে।
জি মানে এগুলো প্রত্যেকটা সিল করা থাকবে, ট্যাগ দেওয়া থাকবে।
হ্যাঁ তারপরে এই যে এখানে একটা দেখেন খুবই প্রায়, হ্যাঁ ভাইরাল ডিজাইন এটা।
জি ভাইরাল ডিজাইন।
হ্যাঁ এই যে এখানে সিট can দেওয়া আছে, এখানে ইউনিক একটা হ্যান্ডেল ব্যবহার করে আছে, খুবই চমৎকার।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় ইঞ্চি চোকাটের, মানে চার ইঞ্চি হোক ছয় ইঞ্চি হোক নিতে পারবে।
এটা ছয় ইঞ্চি চৌকাঠের। হুম জি ভিউয়ার্স, যারা ভিডিও দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা দেখবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, চয়েস করবেন।
জি
এই যে এটা একটা ডিজাইন, এটাও ভেনাস সিরিজের, হ্যাঁ একদম পুরো সুন্দর একটা, হ্যাঁ থ্রি ডি প্রিন্ট করা আছে, সুন্দর হ্যান্ডেল লাগানো আছে, সিট can দেওয়া আছে।
মাশাআল্লাহ, ভেনাসের থ্রি ডি প্রিন্ট। জি সিট কেনে দেওয়া আছে।
হুম তারপরে এই পাশে একটা আছে, এটা হলো ফেদার ডিজাইন।
জি
হ্যাঁ ফেদার ডিজাইন খুবই, এটা হলো, এটাও ভাইরাল ডিজাইন।
ফেদার ডিজাইন, এটাও ভাইরাল। জি
হ্যাঁ খুবই চমৎকার, এখানে সিট can দেওয়া আছে।
জি
আর এটাগুলো আপনি আড়াই ফিট সাত ফিট নিতে পারবেন আমাদের থেকে।
জি, এগুলো ব্যবহার হয় সাধারণত রান্নাঘরে, ওয়াশরুমে, বারান্দায়।
হ্যাঁ জি রান্নাঘরে, ওয়াশরুমে আর বারান্দায়।
বারান্দায়।
হুম তারপরে এই যে এখানে একটা আছে, আমি অ্যাকচুয়ালি রেটগুলো এখন বলে দিই।
জি হুম জি ভেনাস, হ্যাঁ
এই যেমন এটা পুরো কাঠের মতন, হ্যাঁ কাঠ ব্যানার সিরিজের, এটা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, ছয় ইঞ্চি চৌকাঠ।
হ্যাঁ ছয় ইঞ্চি চৌকাঠে যারা নেবেন ইনশাল্লাহ পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
তারপরে এখানে হলো প্রোম্যাক্স সিরিজের, এটা হলো, এটা হলো হাই কোয়ালিটির একটা দরজা, প্রায় পঁয়ষট্টি ষাট কেজি ওজন হয়।
প্রোম্যাক্স, হ্যাঁ
হ্যাঁ খুবই হেভি একটা দরজা ভাই, খুবই হেভি দরজা।
ওরে বাবা। জি
এটা আপনার নয় হাজার, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকা দেওয়া যাবে।
নয় হাজার রাখা যাবে মাশাআল্লাহ।
জি এটাও হ্যাজবল দেওয়া আছে, মোটা মানে হ্যাজবল দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভেনাস,
তারপর পিছনে আরেকটা আছে, এটা, এটাও আপনার ব্যানার সিরিজের, খুবই চমৎকার। দেখেন গ্লেজটা দেখেন, ডিজাইনটা দেখেন খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটাও হ্যাজবল লাগানো আছে, হ্যান্ডেল লাগানো আছে আনকমন, হ্যাঁ খুবই চমৎকার।
হ্যাঁ
এটাও আপনার হলো ছয় হাজার পাঁচশো এটা, জি এটা ছয় হাজার পাঁচশো।
নয় হাজার, ও ছয় হাজার পাঁচশো। আচ্ছা মার্সিডিজের
এই যে এটা হলো মার্চ সিরিজের, এটা, এটা কাঠ কালারের মতন পুরো সম্পূর্ণ একদম, হ্যাঁ হ্যাঁ অফিসে ডোর লাগতেছে।
পুরো অফিসিয়াল রুল লাগতেছে।
এটা আপনার হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি তারপর পিছনে একটা আছে, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পিছন দেখাবেন আবার? আমি ভাবছি দেখাবেন।
জি জি পিছনে একটা আছে, এই যে একটা, ওটা ফেদার ডিজাইন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি, এই এটা এটা বাহিরে আছে।
হ্যাঁ যে এটা আপনি দেখছেন যে এটা বাহিরে আছে।
আচ্ছা এটা কত রাখছেন?
এটা আপনার হলো, এটা হলো আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। এটা একটু বলে দেন লাস্ট।
জি এটা, এটা আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি জি অবশ্যই যারা bahar ব্লক থেকে আসবেন নাম বলবেন অবশ্যই, আমরা ইনস্টলার ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, সম্মান তো একটু থাকবে ইনশাল্লাহ। আচ্ছা ওয়াও, এই জিনিসটা সুন্দর করছে ভাই।
যে এটাও খুবই আনকমন একটা ডিজাইন, এটা পঁচিশের ডিজাইন, হ্যাঁ খুবই খুবই আনকমন।
ইউরেনাস, হ্যাঁ জি ও হ্যাঁ মার্সিডিজ, এটা দেখতে মনে হয় যেন খোদাই করা, খোদাই করা।
এটা আপনার হলো ছয় হাজার পাঁচশো টাকা। তারপর এই যে এখানে একটা আছে মার্চ সাইজের, দেখেন জি খোদাই করা খোদাই করা লাগবে, খুবই চমৎকার একটি ডিজাইন।
হ্যাঁ জি আচ্ছা
আর হ্যাঁ প্রত্যেকটা হ্যাজবল থাকবে। আর যারা হ্যাজবল পছন্দ করেন সিট কারেন্ট দিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা ইউনিক একটা হ্যান্ডেল, খুবই চমৎকার।
হুম, হ্যাঁ, ইউনিক করছে, এটা সুন্দর সুন্দর করছে।
আগে হ্যান্ডেলগুলো একটু অন্যরকম ছিল, এখন কিন্তু ইউনিক করছে, সুন্দর সুন্দর করছে। আর আমি মনে করি যে এই ইয়াগুলা আপনার হলো মেটালের দরজাগুলো আপনার নতুন যেই প্লাস্টিকগুলো আছে ওগুলা দিয়ে আপনার মিক্সিং করে, এটা নতুন প্লাস্টিক দিয়ে আপনার গালিয়ে এটা বানানো হয়।
আচ্ছা, মানে যে পুরাতন প্লাস্টিক দিয়ে কোনো তৈরি উৎপাদন বা সুযোগ নাই।
হুম, পুরো প্লাস্টিক কোনো তৈরি করা উৎপাদন হয় না, সুযোগ নাই এটা।
জি, মানে কোয়ালিটি বেটার, সবচেয়ে বড় জি।
হুম, কোয়ালিটি বেটার, হ্যাঁ সবচেয়ে কোয়ালিটি বেটার হলো মেটাডোরের। আর যারা আরএফএল নিতে চান, আর আরএফএল এর কসমিক এছাড়া সেটাও আমাদের থেকে নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, তবে ইয়া শামীম ভাই, একটা বড় বিষয় হয়েছে কি যে এই দরজাগুলা যেটা হয় যে দেখা গেছে লাগাইতেছে, দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারতেছে, এবং পাশাপাশি এগুলা কিন্তু সৌন্দর্যটা অনেকদিন টিকতেছে, নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ এই জি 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 দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, অনেক টিকতেছে, হ্যাঁ নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
আর সবচেয়ে বড় যে বিষয়টা, এটা কিন্তু সম্পূর্ণ ফিটিংস অবস্থায় পাচ্ছে, মানে রেডি, রেডি যা শুধু নিয়ে বসাবে আর ব্যবহার করবে।
জি একবার রেডি রকম, হ্যাঁ ব্যবহার করবে।
জি,
যাক, এই এটার রেটটা বলে দিই, এটার রেটটা হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, তারপরে যে এটা, এটার প্রাইসটা হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা এটার প্রাইসটা কত পড়ছে? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে এটার নিচে একটা আছে দেখেন, জি এই ডিজাইন, জি জি অনেকগুলা ডিজাইন আছে।
ও নিচেও আছে, আছে তো পিছনে অনেকগুলো যে দেখা যাচ্ছে। জি হ্যাঁ, ও এটা এত সুন্দর কেন?
হ্যাঁ এখানে অনেক, এটা আবার ভাই জি জি এটা হলো ভাই একদম জি এটা ডিজাইনের চার ইঞ্চি চৌকাঠ, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইজান।
জুপিটার চার ইঞ্চি চৌকাঠ, পঁয়ত্রিশশো টাকা।
জি
মানে পঁয়ত্রিশশো টাকা দরজা আছে প্লাস্টিকের, তাও আবার চৌকাঠ সহ।
জি জি অবশ্যই। তার হ্যাঁ তারপরে নিচে একটা দেখেন, যে এটাও পঁয়ত্রিশশো।
এটাও পঁয়ত্রিশশো। আয় সর্বনাশ, এটা ছয় ইঞ্চি চৌকাঠ,
তারপর নিচে একটা দেখেন, এটাও অনেক সুন্দর নেপচুন, এটা হলো সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হলো নেপচুনের খুবই চমৎকার একটা ডিজাইন, এটা হলো সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকা।
জি
তো দাম তো ওরকম বেশি না।
জি আসলে আর এখানে যারা একটু হাই কোয়ালিটি চান, হেভি চান, এটা হলো প্রোম্যাক্স সিরিজের, এটা হলো প্রায় ষাট পঁয়ষট্টি কেজি ওজন হয়।
জি জি হ্যাঁ
হ্যাঁ খুবই চমৎকার একটি দরজা, এটা আপনি নিতে পারেন যেটা একদম কাঠ কাঠের মতন দেখা যায়। হ্যাঁ এটা আপনার জাস্ট আপনি নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকায়, আলহামদুলিল্লাহ।
জি
তার মানে প্লাস্টিকের দরজা যারা চায় তারা সব অ্যাভেলেবেল নিতে পারবে।
জি গ্লাস ডোর নিতে পারবে।
পাশাপাশি যে গ্লাস ডোরগুলো কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, তো সেটা যারা নেন বা থ্রি পিন নেন সব আছে।
হ্যাঁ তারপর এখানে জি তারা এখানে যারা আবার এই R F L Bravo metal door নিতে চান, এখানে আমাদের এখানে ব্রাভো মেটাল ডোর আপনার ছয়টা সাতটা ডিজাইন আছে, আপনি যেটা ডিজাইনটা চয়েস করেন ওইভাবে নিতে পারেন।
ব্রাভো মেটাল। হুম জি জি
আর প্রত্যেকটার সাথে আপনি ক্যাটডোর ম্যাচিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও এই যে ক্যাটডোরগুলো সব ম্যাচিং আছে না?
ক্যাটডোর আমাদের আছে, জি জি ম্যাচিং আছে, হ্যাঁ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
সবগুলা ক্যাটডোর আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর এটা হলো সবচেয়ে HighSecurityDoor, যেটা আপনার বাড়িকে সুরক্ষিত চোর ডাকাত থেকে সুরক্ষিত রাখতে, হ্যাঁ সুরক্ষিত রাখতে চান, অবশ্যই এই দরজাগুলো আপনি লাগাতে পারেন।
আচ্ছা, হেফাজত করবে।
এটা আজীবন এটা কিচ্ছু হবে না।
আচ্ছা,
হ্যাঁ যদি আপনার বিল্ডিং যতদিন থাকবে, বাড়ি যতদিন থাকবে, দরজাও ততদিন থাকবে ইনশাআল্লাহ।
দরজা দিন।
এটা হলো আটটা পয়েন্টের লক হয়।
আচ্ছা, ইনশাল্লাহ, মাশাল্লাহ।
হুম এখানে দুইটা ডিজাইন, এ পাশে একটি, এ পাশে একটি। হ্যাঁ তো এটা আপনি তিন ফুট থেকে শুরু করে আপনি সাত ফিট পর্যন্ত অ্যাভেলেবেল নিতে পারেন।
জি
তিন ফিট বাই সাত ফিট, সাড়ে তিন ফিট বাই সাত ফিট, তারপর চার ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, নেওয়ার জন্য আসবে কোথায়?
হ্যাঁ জি আর যদি অবশ্যই আপনি এই দরজাগুলো যদি নিতে চান, অবশ্যই মদিনা ডোর সেন্টার আসতে হবে। ভিডিও স্ক্রিন নাম্বার আছে, নাম্বার নাম্বারে কল করতে পারেন। আর এই দরজাগুলো আমি রেটে বলে দিই, যারা কি তিন ফিট বাই সাত ফিট নিতে চান ছাব্বিশ হাজার পাঁচশো, সাড়ে তিন ফিট বাই সাত ফিট উনত্রিশ হাজার পাঁচশো, যারা চার ফিট বাই সাত ফিট নিতে চান বত্রিশ হাজার পাঁচশো।
জি জি আচ্ছা, এগুলোর সাথে তো ফিটিংস আর ডেলিভারি ফ্রি
ডেলিভারি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
জি
আচ্ছা, সো দর্শক বন্ধুরা, যে কোনো দরজা কিনতে হলে একটু কষ্ট করে চলে আসবেন মদিনা ডোর সেন্টারে।
ডোর সেন্টার, জি
আর যদি আসতে না পারেন তাহলে একটু কষ্ট করে শুধু হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন বা ছবি পাঠাবেন কি দরজা চাচ্ছেন, ইনশাল্লাহ একটা বেস্ট প্রাইজে বেস্ট দরজা পাবেন এখান থেকে।
ভিডিও অবশ্যই, হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। আর এখান থেকে আপনি যদি সর্বোচ্চ পাঁচটা দরজা আপনি আপনি ক্রয় করেন অবশ্যই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, প্লাস্টিকের
প্লাস্টিকের প্লাস্টিক পাঁচটা দিন দরজা একসাথে অর্ডার করলে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি থাকবে ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা আর কি চান?
জি
সো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের চমৎকার চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে উৎসাহ দিবেন।
জি।
সবার সুস্বাস্থ্য কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।